দেখা যায় মাজারে যেয়ে চায় না, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির মাজারে যাবেন, জিয়ারত করতে পারবেন।
মাজারে যেয়ে চায় না, আল্লাহওয়ালা মাজারে যাবেন, জিয়ারত করতে পারবেন।
কি করতে পারবেন? আল্লাহওয়ালা বুজুর্গদের মাজার জিয়ারত করা সওয়াবের কাজ, রুহানি তাওয়াজ্জু পাওয়া যায়।
আল্লাহওয়ালা মাজার জিয়ারত করা সওয়াবের কাজ, রুহানি তাওয়াজ্জু পাওয়া যায়।
কি পাওয়া যায়?
কি পাওয়া যায়?
রুহানি তাওয়াজ্জু পাওয়া যায়।
রুহানি তাওয়াজ্জু পাওয়া যায়।
আমাদের দেশে যারা আহলে হাদিস ভাই আছে কিছু, আবার ফতুয়া দিতে যাইয়া মাপ ঠিক রাখে না, ফতুয়া যতটুক দেখা যায় দুই হাত সামনে বাড়ায় দেয়।
ফতুয়া দিতে যাইয়া মাপ ঠিক রাখে না, হাত সামনে বাড়ায় না।
ওনারা ফতুয়া দেয় কোনো মাজার জিয়ারত করা যাবে না, শিরক।
ওনারা ফতুয়া করা যাবে না, শিরক।
না, এটা কোথায় আছে মাজার জিয়ারত করা শিরক?
না, এটা কোথায় আছে? মাজার জিয়ারত করা শিরক।
আপনার বাবার মাজার জিয়ারত করা যেমন মুস্তাহাব, আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির মাজার জিয়ারত করাও মুস্তাহাব।
বাবার মাজার জিয়ারত করা যেমন মুস্তাহাব, ব্যক্তির মাজার জিয়ারত করা মুস্তাহাব।
পার্থক্য কি?
পার্থক্য,
আপনার বাবার মাজার কবর যদি জিয়ারত করেন বাবা খুশি হবে, আর আল্লাহ আল্লাহ বুজুর্গের মাজার জিয়ারত করলে রুহানি তাওয়াজ্জু পাবেন।
জিয়ারত করেন বাবা খুশি হবে, মাজার জিয়ারত করলে রুহানি তাওয়াজ্জু পাবে।
ওখানে যে কিছু চাওয়া দোয়া করা যাবে। কি করা যাবে?
কি করা যাবে?
চাওয়া চাইবেন কার কাছে? সুবহান। চাইবেন কার কাছে?
কার কাছে?
কবর জিয়ারত করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নেক আমল এবং ভালো কাজ এবং সুন্নাহসম্মত কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শুরুর দিকে বা মদিনাতে আসার পর একটা সময় তিনি কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন বিশেষ কিছু কারণে। পরবর্তীতে তিনি কবর জিয়ারতের অনুমোদন দিয়েছেন এবং তিনিও প্রায় কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতেন। এবং হাদিসে বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম বলেছেন যে জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে এবং যার ফলে তোমরা সৎ কাজের দিকে তোমরা অগ্রসর হতে পারবে। অতএব কবর জিয়ারত করা এটি সুন্নাহ।
মাজার জিয়ারত এটা সুন্নত। মাজার আপনি কিভাবে জিয়ারত করবেন? এখানে এফরাত হয়েছে, এখানে তফরিত হয়েছে। আপনি অতিভক্তি দেখাতে গিয়ে, যেভাবে খ্রিস্টানরা অতিভক্তি দেখাতে গিয়ে নবীকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, আমি অতিভক্তি দেখাতে গিয়ে আমার নবী সুন্নতের মধ্যে জিয়ারত যেটা বলেছেন সেটা আমি ভুলে গেছি। আমার জিয়ারতের রং ঢং পরিবর্তন হয়ে গেছে। নতুন প্রজন্ম তারা যখন আমাদের জিয়ারত দেখে তারা কি মনে করে, কই এরা তো আসলে জিয়ারত করে না, এরা তো পূজা করে। বুঝতে পেরেছেন? এখন তারা তাদের গ্রামারের মধ্যে, তাদের দৃষ্টিভঙ্গিতে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, কারণ এটা জড়বাদী প্রজন্ম, জড়বাদী প্রজন্ম। জড়বাদী প্রজন্মের কাছে হচ্ছে টাকা, চাকচিক্য, সৌন্দর্য। আপনি জড়বাদী প্রজন্মের মধ্যে ভক্তি পাবেন না, শ্রদ্ধা পাবেন না, প্রেম পাবেন না, সহমর্মিতা পাবেন না। এটা আপনাকে গড়ে তুলতে হবে বড় টেকনিক্যালি, বহুত টেকনিক্যালি। কিন্তু আমরা এই জায়গার মধ্যে মার খেয়ে যাচ্ছি।
একটা হচ্ছে জিয়ারত। আমি যখন আমার ছেলেটাকে নিয়ে সুন্নতে রসুল অনুযায়ী জিয়ারত করব, এরপরে আমার ছেলেটা যখন কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে ওই জালের মধ্যে আবৃত হবে, তখন সে ডিফেন্স করতে পারবে যে না, তোমার কথাটা মিথ্যা, আমি আমার বাবা দাদার সাথে জিয়ারত করেছি, তুমি যেটা বলছো তারা সেরকম করে না। এর মধ্যে তাসাউফ এবং তরিকত, তাসাউফ এবং প্রথমে এফরাত তফরিত বুঝেন। কেউ গিয়ে আমরা এমন ভাবে মাজার জিয়ারত করি, মাজারের সাথে এমন আচরণ করি, এটার সাথে সুন্নতে রসুলের উলামায়ে রব্বানির করা আমলের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই। আপনি সোসাইটির মধ্যে আপনার জিয়ারতের মাধ্যমে মেসেজ যেটা দিচ্ছেন এটা সরাসরি গলত মেসেজ। আপনি এখান থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, অন্তত এই প্রজন্মের কারণে হলেও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উলামায়ে রব্বানি যেভাবে আমাদেরকে দেখিয়েছেন আমরা সেভাবে করব। একজন এফরাত করেছে, আরেকজন পুরা মাজার জিয়ারতকেই কি বলছে? পূজা। কি বলছে? পূজা। একজন ইহুদিদের মতো তাফরিত করছে, একটার মাধ্যমে বিয়াদবি ঢুকছে, একটার মাধ্যমে বেদাত এবং গুলুব ঢুকছে সোসাইটির মধ্যে।
মাজার জিয়ারত করা যাবে, কিন্তু মাজারে যে সেজদা দেয়া যাবে? আল মাইয়িতু ফিল কবর কাল গারিকু ফিল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেমন অসহায়, মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায়। সে আপনারে কি দিবে? আপনি বরং দিবেন, যে সালাম দিবেন, আসসালামু আলাইকুম আহলা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আনতুম লানা সালাফ নাহনু লাকুম তাবা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন। এই দোয়াগুলো পড়বেন, তার জন্য ফাতিহা পাঠ করবেন, দোয়া করবেন, তার কবরের আযাবকে মাফ করে দিবে কে? তো আপনার দোয়ায় ওর কবরের আযাব মাফ হয়, ও আপনারে কি করবে? এগুলো না বুঝে লোকজন মাজারে যে লাল সালু দেয়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়, ছাগল দেয়, গরু দেয়, টাকা দেয়, পয়সা দেয়, আছে না নাই? সন্তান হয় না, সন্তানের জন্য যায়, মেয়ে আছে ছেলে হয় না, এরকম আছে না নাই? মাজারে গেলে সন্তান পাওয়া যায়, মাজারে না গেলে সন্তান পাওয়া যায় না। সন্তান দেয় কে? মাজারে না গেলে যদি সন্তান না হতো, ছাগলের যে বাচ্চা হয়, ছাগল কোন মাজারে যায়? গরুর যে বাচ্চা হয়, গরু কোন মাজারে মানত করে? আকল খাটালেই বোঝা যায়, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য মাজার কেন্দ্রিক ভণ্ডামিকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া যাবে।
আমরা একজনকে সেজদা করি, চিল্লায় বলেন তো তিনি কে?
কোন অ্যাবিলিটি নাই, তাকে রেফারেন্স দিতে হবে যে মাজার জিয়ারতের উদ্দেশ্য করে যদি যায়, মাজার জিয়ারতে যায়, তাহলে বিদআত হবে, শিরিক হবে। এটা কোন ফতোয়ার কিতাবে লেখা আছে আমরা জানতে চাই। আল ফিকহু আলা মাজাহিবিল আরবার প্রথম খণ্ডের চারশত আঠারো পৃষ্ঠায় স্পষ্ট আকারে ফতোয়া উল্লেখ। বরং জিয়ারতের উদ্দেশ্যে সফর করতে যাওয়া এটা মুস্তাহাব। খালি তিনটা মসজিদ, ওই হাদিস লাগাইছেন যে এই তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদ অন্য কোনো জায়গায় বেরি হওয়া যাবে না, তাহলে মসজিদে মসজিদে ঘোরা যাবে না। মনে রাখবেন, ফতোয়া যার তার কথাই চলবে না। যারা ফতোয়া দিবেন, বর্তমান যুগের যত মুফতিয়ানে এজাম আছেন তাদেরকে নিজের বানিয়ে ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নেই। তিনারা কোনো ফতোয়ার কিতাব থেকে, যারা মুজতাহিদ ফিদ্দিন যারা ফতোয়া দিয়েছেন, কোনো না কোনো ফতোয়ার কিতাবের রেফারেন্স দিয়ে তাকে ফতোয়া দিতে হবে। যেই সেই এসেই ফতোয়া দিয়ে দিবে, তার কোনো রেফারেন্স নাই, তার কোনো ডকুমেন্ট নাই, যেটা বর্তমানে অধিক হারে চলছে এখন। যুবকরা ইউটিউবে ইন্টারনেটে বক্তব্য শুনে মৌলভী সাহেবের কাছে প্রশ্ন করা হচ্ছে যে পীর মুরিদি করা জায়েজ কিনা, কোন রেফারেন্স ছাড়াই বলল বেদাত।
জিয়ারত জায়েজ, সুন্নত। কবর জিয়ারত নিয়ে কোনো কনফিউশন নাই। আছে হাদিসে রাসূল বলেছেন যে কবর জিয়ারত করবে তার উপরে লানত, একটা হাদিসে আছে। কিন্তু এই হাদিসটা আগের হাদিস। নবীজি ক্লারিফাই করে দিয়ে বলছেন, আগে বলতাম কবর জিয়ারত করিও না, কারণ তখন মুসলমান নতুন ছিল। কবর জিয়ারত করলে মনে করবে কিরে ইসলাম গ্রহণ করলাম, এখন দিয়ে কবর পূজা চলে না। কবর পূজা আর কবর জিয়ারত এক নয়। নবীজি অনেক জিনিস আগে পারমিশন দিয়েছেন, পরে নিষেধ করেছেন। অনেক জিনিস আগে নিষেধ করেছেন, পরে পারমিশন দিয়েছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলতেন তিন দিনের বেশি কোরবানির গোশত খাইতে পারবা না। কেন পারবা না? কারণ ধনী মানুষের সংখ্যা কম ছিল, নিজেরা কোরবানি করে ফ্রিজে রেখে দিলে, শুকাইয়া খাইলে গরিবরা মাহরুম হবে, তিন দিনের বিরতি দিতে হবে। কিন্তু পরে যখন মুসলমান ধনী হয়েছেন, রাসূল বলছেন এখন খেতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? তো হাদিসে নিষেধ আছে তিন দিনের বেশি কোরবানির গোশত খাওয়া যাবে না। আপনারা কি তিন দিনের পরে খান কি না? এখনো কিন্তু খাইতেছেন, কারণ নবী পরে পারমিশন দিয়েছেন। রাসূল তারপরে বলেছেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আগে কবর জিয়ারত নিষেধ করতাম, আলা সাবধান, ফাজুরুহা, এখন জিয়ারত করো। এখন জিয়ারত করলে কি হবে? আখিরাত আর মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবেন কে? আল্লাহ।